বুধবার, 5 ফেব্রুয়ারি, আমেরিকা একটি সামরিক বিমানে করে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়েছে। বিশ্বাস করুন, এটি একেবারে অবিশ্বাস্য ঘটনা। C-17 সামরিক বিমান, যেটি আমেরিকার টেক্সাসের সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে উড়াল দিয়েছিল, 100-রও বেশি ভারতীয়কে ভারতে ফিরিয়ে নিয়ে এসেছে। ডোনাল্ড ট্রাম্পের কঠোর নীতির কারণে এটি ঘটেছে, যিনি প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। আপনি জানেন কি, তিনি এর আগে ব্রাজিল, কলম্বিয়া, মেক্সিকোতে অভিবাসীদের এইভাবে ফেরত পাঠিয়েছিলেন। এবার ভারতের পালা। বিমানটি গুয়ামে একটি স্টপ নেওয়ার পর অবশেষে পাঞ্জাবে পৌঁছায়। নিরাপত্তা বাহিনী সেখানে পুরোপুরি সতর্ক ছিল। এই ঘটনা একেবারেই নতুন নয়। ট্রাম্পের প্রথম প্রেসিডেন্সি সময়ে এই ধরনের ঘটনা ঘটেছিল। তবে এই প্রথমবার ভারতে ফেরত পাঠানো হল সামরিক বিমানে। যা ঘটছে তা কল্পনাতীত।